সোনা বাবু কি করো?
Gum.
কি কাম? হুম হ্যাঁ,
Good. Buddha.
হাতে কি ওটা?
Bula.
হ্যাঁ, সে এটা পোষা।
Potato.
তুমি এই যে ফালাইছিলা যে বড়ই ফালাই খাইয়া না, ওটা ফালাই দিয়ে দি, ফালাই দিয়েছি। কি করলে সোনা বাবু? রিজওয়ান একা একাই কি করলে? লেখা দিবা ওয়ান টু, ছবি ছবি আঁকবা। তুমি জানি কি আঁক? হ্যাঁ,
Ho.
Drawing করবা।
Mm.
কি আঁকাবা এখন?
Budidi.
হ্যাঁ, আলু আঁকাও তো।
Alu.
বা গোল আলু, বড়িয়া। আর কি আঁকাবা? আপল, আপল আঁকাও, আপল। টমেটো আঁকাও সে, টমেটো। ওয়ান টু কছে, ওয়ান ক ওয়ান, ক ওয়ান লেখো, ক ওয়ান। কুবো না, মনের ইচ্ছা মতো কব। এই তোমার পাপার উঠে থাক, নষ্ট হয়ে যাবো। দেও থিয়ে দিই, দেও সিল, দেও থিয়ে দিই। আর কই সিল নিয়ে যাবো গা। ওটার মধ্যে তাই দিও না, ওটার মধ্যে ছবি আঁকা না কেন? হাইলে দেখি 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 থিয়ে দিই। হ্যাঁ হ হ থুয়ে দে।
Go.
মা বনি কি জানি কব, তো নষ্ট করছে গেলা এনা কব, তাই না?
Dog.
আর কি আঁকাবো? হুম, ফুল, ফুল আঁকাছে, গোলাপ ফুল আঁকাবা, গোলাপ।
Ui.
হাই রে,
Bukti.
কিছুই না। এটা কি আপলের নাগাল দেখা যায় দেখি?
Ayo.
হ্যাঁ, ব্যক্তি পিসটা নষ্ট করছ। কাঠ কলম দিয়ে আঁকার লাগবো। কাঠ কলম নিবে? হুম
Ha.
হুম,
Guna.
কাঠ কলম রও দিতেছি, রও। তোমার পাপা তোমার এই যে, হ্যাঁ এই যে ছবি আঁকাও, তোমার পাপা তোমার দিয়ে দিছে, এই যে তোমার হিসাবের বহি তোমাকে দিয়ে দিছে আঁকাবার নিগে, দাগাবার নিগে, শিখবার নিগে।
Kibi.
আর কাঠ কলম আনছে। হুম, দাগাও, লেখো, শিকো। দাগাইতে দাগাইতে লেখা শিখবা না, ভালো করে ধরছে, ধরাই শিখো নাই ভালো করে, ছবি হয়ে যায় তাও। হ্যাঁ রে হ্যাঁ, ও বো তাতা বাই বাই দাও সে আম্মা, আম্মা তাতা বাই বাই দাও। রিজবান বাবু টাটা দাও সে।
হুম হুম হুম।
Apple.
কুয়া ফুল কেরা আঁকাইছে? রিজা আঁকাইছে? কেরা আঁকাইছে? রিজা। তুমি স্কুলে যাবা না? স্কুলে যাবা না? হুম, স্কুলে যাবা না? যাবা? স্কুলে যাবা? রিজওয়ান বাবু, ওটার মোকা না, এই যে এটার মোকা, ওটা লাগাও, ওটা না, হ্যাঁ লাগাই থাও, এটা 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 এটা, হুম লাগাও। পাবা? পামু, পাচ্ছে বা। লালটার মোকাকু ওবো ওবো থে দাও, থে দাও, ওবো পোলা হয়েছে আবার কাকিয়া। হুম, পালকুলে আঁকার নাকি? থে দাও, হ্যাঁ জেনা চাল হেনি থে দাও, বাস। বাহ বড়িয়া।
Uda.
হ্যাঁ হ্যাঁ, ও দাও, থাও থাও। কার ওডে তোমার জিনিস তুমি নিজে থিয়ে দাও না। Good boy Rizwan, good boy. বাহ, থাকো থাকো থাকো, আবার পুলে থাক, আমি ঠিক করে থুলো, বড়িয়া হয়েছে, থাক, দেখা দাও ওবো।